আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আপনারা দুটো ছবি দেখছেন, আমাদের কবি কাজী নজরুল ইসলাম এবং তার পাশে আছে আশালতা সেনগুপ্ত প্রমীলা। আপনারা জানেন আমাদের কবি কাজী নজরুল ইসলাম কতগুলো বিয়ে করছিলেন, তার মধ্যে এই প্রমীলা দেবী একজন। আমি এখন আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার একদম যমুনা নদীর পাশ দিয়ে এসে তেওতা গ্রাম, তেওতা জমিদার বাড়ি নামে এই জায়গাটা পরিচিত। সেই জমিদার, অর্থাৎ জমিদার ছিলেন হচ্ছে সেই প্রমীলা দেবীর বাবা, অর্থাৎ আমাদের কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়ি এখানে। এই রাস্তার এই পাশে সেই পুকুরটা পুরাতন ঘাটলা আছে, পানিটা অনেকটা নষ্ট হয়ে গেছে। আর এইখানে দেখা যাচ্ছে সে কাচারি ঘর, জমিদারের কাচারি ঘর। এটা সেই জমিদারের পুরাতন বাড়ি। এইটা হচ্ছে মন্দির, এবং ওই পাশে যে লাল অংশ সেখানে ভিতরেও মন্দিরের কার্যক্রম চলে। আমরা একটু সেই কাজী নজরুল ইসলামের শ্বশুর বাড়ি, প্রমীলা দেবীর বাবার বাড়ি, পুরাতন ভগ্নাংশ একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। যমুনা নদীর পাশে একসময় বাংলাদেশের যোগাযোগ বা পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা নদী কেন্দ্রিক ছিল। ও কি আর্কিটেকচারাল! আমরা একটু দোতলায় ওঠার চেষ্টা করি। অনেক পর্যটক আসেন, ভালো এবং মন্দের মনে হচ্ছে দু রকমেরই আসেন। এখানে রান্না করছেন, স্ল্যাবটা ভেঙে গেছে। আমি জমিদার বাড়ির দোতলার আসলাম। একটু নীরব জায়গা, গোপন জায়গাগুলো কেন জানি নষ্ট পোলাপানের জন্য উত্তম। এখানে দুইজন ছেলে আছে, তাদের গতিবিধি ভালো মনে হচ্ছে না। স্ল্যাবটা দুর্বল হয়ে গেছে। এটা আমার মনে হয় এটা একটা ঝুঁকিপূর্ণ ভবন। এদিক দিয়েও সিঁড়ি আছে দেখা যাচ্ছে, একটু ওঠার চেষ্টা করি। আল্লাহু আকবার।
ও, আমি এই মুহূর্তে সেই জমিদার বাড়ির ছাদে অবস্থান করতেছি। মাশাআল্লাহ, এটা দেখা যাচ্ছে যে এর উপর দিয়ে মনে হয় ছাউনি ছিল, টিনের ছাউনি। অর্থাৎ আমরা যে বিভিন্ন মুভিতে দেখি জমিদার বাড়ির মাঝখানে একটা বিশাল উঠান চত্বর, যেখানে বিভিন্ন ধরনের বাইজি টাইজি দিয়ে নাচ গান হতো, এটা হতো সেই অংশ। ও, এখানে পিছন সাইডও আছে, যে উপরে উঠে দেখা যাচ্ছে অনেক বাড়ি, অনেকগুলো ঘর।
ইন্টারভিউ নেন, কেমন লাগছে স্যার?
এইখানেও আরেকটা সুন্দর, কিন্তু এটাকে আমার সঙ্গে আছে আমাদের অফিসের ইঞ্জিনিয়ার আলামিন, এটা আর একটু সংস্কার করে রাখতে পারে। এই যে রিস্ক, অনেক পর্যটক আসলে এগুলা দিয়ে পড়ে গেলে তো বিপদ, সাইডে যাওয়া যাবে না।
সংস্কার করা উচিত।
আমি একটু দেখি,
আমরা এখন আছি স্যার কিন্তু জমিদার বাড়ি।
টপ ভিউটা দেখার চেষ্টা করি। Nice, nice location.